মিরসরাইয়ে আদালতের রায় অমান্য করে সরকারি প্রকল্পের কাজ চলার অভিযোগ। চট্টগ্রামের মিরসরাই উপজেলায় আদালতের রায় উপেক্ষা করে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সরকারি প্রকল্পের কাজ চালানোর অভিযোগ উঠেছে। এতে আদালতে বিজয়ী নারী ভূমি মালিক মোসাম্মদ শাহেদা বেগম চরম ভোগান্তি ও নিরাপত্তাহীনতায় ভুগছেন। আজ সকালে মিরসরাই রুফটপ রেস্টুরেন্টের সংবাদ সম্মেলনে ভুক্তভোগীর পক্ষে তার ভাই মোহাম্মদ হোসেন জানান, দীর্ঘ তেরো বছরের আইনি লড়াই শেষে দুই হাজার পঁচিশ সালের সাতাইশে মে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল শাহেদা বেগমের পক্ষে রায় দেন এবং ভুল বিএস খতিয়ান বাতিলের নির্দেশ দেন। রায় কার্যকর না করেই জমিতে কাজ চলমান রয়েছে বলে অভিযোগ করা হয়। শাহেদা বেগম বলেন, থানায় অভিযোগ দিয়েও প্রতিকার না পেয়ে তিনি শেষ ভরসা হিসেবে গণমাধ্যমের দ্বারস্থ হয়েছেন। উপজেলা সহকারী কমিশনার ভূমি জানান, সরকার পক্ষ থেকে রায়ের বিরুদ্ধে আপিল করা হয়েছে। আইন ও মানবাধিকার কর্মীরা দ্রুত রায় বাস্তবায়নের দাবি জানিয়েছেন।